মারুফার শুধু এই ডেলিভারিটাই দেখুন, seam position, wrist position, delivery shape, swing আর মুভমেন্ট, এগুলো মারুফা আক্তারের কাছে নতুন কিছু নয়। প্রতিটি ডেলিভারিতে যেন আলাদা গল্প লুকিয়ে থাকে। মাঠে দাঁড়িয়ে তার এক একটা বল মনে করিয়ে দেয় জীবনের লড়াইয়ের ইতিহাস। দারিদ্র্যের সঙ্গে যুদ্ধ করে বড় হওয়া এই মেয়েটাই আজ বাংলাদেশ নারী ক্রিকেট দলের পেস আক্রমণের ভরসার নাম। একটা সময় বাবার সঙ্গে চাষের জমিতে হালের জোয়াল ধরতে হয়েছে মারুফাকে। কিশোরী বয়সে জীবিকার দায়ে যে মাটি চষেছেন, সেখান থেকেই উঠে এসেছেন দেশের হয়ে বল হাতে আগুন ঝরাতে। এখন কয়েক বছর ধরেই একাই টেনে নিয়ে যাচ্ছেন বাংলাদেশের পেস বোলিং ইউনিটকে। পাকিস্তানের বিপক্ষে বিশ্বকাপের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে তার হাতেই খুলল সাফল্যের দরজা। উমাইমা সোহেলকে এক অসাধারণ ডেলিভারিতে বোল্ড করার পরের বলেই প্রায় একই ভঙ্গিতে সাজ ঘরে ফেরালেন সিদ্রা আমিনকে। এই উইকেটটির গুরুত্ব ছিল আরও বেশি, পাকিস্তানের সেরা ব্যাটার তিনি। শেষ ছয় ইনিংসে যার রান ছিল চুয়ান্ন, আশি, তেত্রিশ, একশো একুশ অপরাজিত, একশো বাইশ, পঞ্চাশ অপরাজিত। অথচ বিশ্বকাপের মঞ্চে মারুফার আগুন ঝরা স্পেলে শূন্য রানে ফিরতে হলো তাকে। ওয়ানডেতে সাড়ে ছয় বছরের পর প্রথমবারের মতো গোল্ডেন ডাকের শিকার হলেন সিদ্রা আমিন। ইনিংসের শুরুটা তাই হয়ে গেল স্বপ্নের মতো। বাংলাদেশের দলও পেল বড় শক্তির যোগান। তবে এই সাফল্যের পেছনে শুধু ক্রিকেট নয়, লুকিয়ে আছে এক জীবনের অদম্য লড়াই। মাঠে যে মেয়েটিকে দেখা যায় ঝড় তোলা গতিতে বল করতে, তার পেছনে আছে ঘাম, চোখের পানি আর অগণিত ত্যাগ। আজকের এই সাফল্য শুধু তাই কিছু উইকেট নয়, এক মেয়ের সংগ্রামের জয়গান। জমির হাল টানা হাত এখন দেশের পতাকা উঁচু করে তুলে ধরেছে। স্বপ্ন ছোঁয়ার এই পথ চলায় MarufaAkter শুধু বাংলাদেশের বলার নন, হয়ে উঠেছেন এক প্রজন্মের অনুপ্রেরণা। Arfin Jewel, CricZone.